ভবে কেউ কারণ নাই দুঃখের দুঃখী, আল্লাহ বলো মন রে ফাঁকি, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, বাড়ির বাহির করেন গো সবাই। কোনো মানুষে মানুষকে ঠকানি যাবে না বাবা, তাহলে তুমি নিজে ঠকে যাওয়া, এইটা হিসাব। মানুষকে এই মালাই খাওয়াই, আল্লাহ রহমতের দিন পর চলে যায় বাবা, ধারিনি ধারাই না, একভাবে জীবনটা কাটিয়ে যায় আর কি। তাই আল্লাহ বলছে সুখী দুঃখী যে থাকে সেই নবীর পরশ পায়। নিয়ে আসি সাত থেকে আট কেজি, তিরিশ কেজি দুধ জ্বালায়
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি হচ্ছে কুষ্টিয়াতে। কুষ্টিয়ার বিখ্যাত যে কুলফি মালাই পাওয়া যায়, আর সেখানে হচ্ছে আসছি, হচ্ছে তৈরি করে, আর তার বাসাতেই আসছে। আসলে তিনি কিভাবে এটা তৈরি করেন এবং কিভাবে প্রসেস করেন আর সেটা জানার জন্য।
কুলফি আইসক্রিম তৈরি করছি বাবা, খাঁটি গরুর দুধ জ্বালায় ক্ষীর করে আমি জিনিসটা তৈরি হয়, বুঝলেন ভাই। দুধ জ্বালায় ধরেন বিশ থেকে তিরিশ কেজি দুধ জ্বালায় নিয়ে আসি সাত থেকে আট কেজি, তিরিশ কেজি দুধ জ্বালায় মানুষকে এই মালাই খাওয়াই, আল্লাহ রহমতের দিন পর চলে যায় বাবা, ধারিনি ধারাই না, একভাবে জীবনটা কাটিয়ে যায় আর কি। তার জলিল মিয়া, বুঝলেন, কুষ্টিয়ার বিখ্যাত জিনিস বেচে জলিল মিয়া। জলিলের কাছ থেকে আমি এই হাঁড়ি টানেছি মাথায় করি, টানার পরে উনি আমাকে এইটা শেখাইছে। আমি আজ তিরিশ থেকে চল্লিশ বছর মালাই তৈরি করে বেচছি আমি। সামনেই আমি ভেজাল জিনিসটা পছন্দ করি না, দুধ লাই ক্ষীর করলাম আপনাদের সামনে, দেখেছেন। আমরা আমি ভেজাল করিনি কোনোদিনও। কুলফি মালাই বিখ্যাত কুষ্টিয়ার লোক ছাড়া তো আর কুলফি মালাই তৈরি করতে পারে না বাবা। এই কুষ্টিয়ায় এই মালাইটা আইছিল ভারতবর্ষ থেকে, আসার পরে এটা আমাদের কুষ্টিয়াতে আসে, একটা মারোয়ার নিয়ে আসে, সেই মারোয়ারের কাছ থেকে আর একজন শিখি টিকি এই জিনিসটা আমরা শিখে এই ব্যবসা করছি বাবা। কুষ্টিয়ার লোক ছাড়া জানে না তিলি খাজা আর এই কুষ্টিয়ায় বিখ্যাত কুলফি মালাই, এই দুইটা জিনিসেরই নাম। এই জিনিস এই দুইজন ছাড়া এই কুষ্টিয়া ছাড়া আর হয় না, কেউ করতে পারে না বাবা। হ্যাঁ, এই কুষ্টিয়ার বিখ্যাত জিনিস এই কুলফি মালাই, তার ভিতরে এক নম্বর দুই নম্বরও বেচে মানুষ। ধরেন সব রকম লোক তো একরকম না, কেউ ভেজাল করে কেউ ভেজাল করে নাই। আমাদের জন্য আর আমার উস্তাদের নামের জন্যে এই মালাইটা ধরেন সব জায়গায় নাম কাম আছে। এখন এর ভিতরে একটু ভেজাল করা যাবে না, ভেজাল করলে পারেই মান খারাপ হয়ে যাবে, কুষ্টিয়ার বদলাম চলে যাবে। আমি এই নীতিটা ঠিক রাখিছি যে আমার কুষ্টিয়ার বদলাম যেন না হয়, যে কুষ্টিয়ার লোক ভেজাল কি খারাপ ব্যবসা করে ভালো না। আমি এই জিনিসটা ধরে রাখার জন্য যে কদিন বাঁচি আমি এক নম্বরই করে যাব, তাতে আল্লাহ আমাকে যে হালে রাখে সে হালেই ভালো। আমি শুরু করেছিলাম ওই সেই সময়, মানে আগেকার কথা বলেন হয়তো চোদ্দো পনেরো বিশ এরম সাত দশ সব রকমভাবে যেদিন জামা হইতো। হ্যাঁ, তো সেই সময় মাথায় করে বেচতাম তো কম বিক্রি হইতো। এখন ভ্যান গাড়ি পারে বেশি বেচা কেনাও ভালো হয়, অর্ডার হয়। এই যে খুলনাইতে অর্ডার হয়, ঢাকা উত্তরায় অর্ডার হয়েছে, ঠাকুরগাঁও, পঞ্চগ্রাম পঞ্চগ্রাম সব জায়গায় আপনার চিটাগাং অর্ডার হয়।
আচ্ছা, কেউ যদি মানে নিতে চায় তাহলে কি করা লাগবে তাকে?
তাকে ওই আমাকে মোবাইল নাম্বারে ফোন দিতে হবে zero one seven three nine ছয়শো তিরিশ তিনশো সাতান্ন, এই নাম্বারে ফোন দিলে পরে আমি তার মালায় পৌঁছাই দেবো। ঢাকা হোক চিটাগাং হোক যেখানে প্রান্তর যে প্রান্তরে হোক সিস্টেম করে পৌঁছায় দেবো। ছোটোবেলায় ধরেন আমার বাপ মারা যায়, বুঝলেন, বাপ মারা গেলে পরে মামার বাড়িতে মানুষ হয়েছে, মামার বাড়িতে মানুষ হয়ে লাস্টে বড় বাজার এনএস রোডে কুষ্টিয়ায় সর্দারের কাজ করেছি, মাটির কাজ করেছি, সব রকম কাজ কাম করতে করতে আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমাকে স্বাধীন একটা চাকরি দাও, তোমার বন্দিগি করবো আমি। এইভাবে কান্তি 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 আল্লাহ আমাকে এই স্বাধীন চাকরিটা আমাকে দিল। ওই কষ্ট আমার নিবারণ হয়ে গেল। আল্লাহ আমাকে খুব সুখী রাখেছে। আমি রোডে গেলে খুব ভালো সুখী শান্তিতে আল্লাহর রহমতে আমি খাই চলি, কোনো সমস্যা নাই, চলাফেরার গতিও ভালো, কে সময় খারাপ আচরণ নাই আমার। কষ্ট না করলে তো সুখ হয় না বাপ, সুখী দুঃখী তো জীবন, সুখী আর দুঃখী। যদি সুখ সুখী করি দেন তা কষ্ট অনুভব করবেন কি করি? তাই আল্লাহ বলছে সুখী দুঃখী যে থাকে সেই নবীর পরশ পায়, তাছাড়া কেউ পায় না। কোনো মানুষ হয় মানুষকে ঠকানি যাবে না বাবা, তাহলে তুমি নিজে ঠকিয়ে যাওয়া, এইটা হিসাব। তুমি এই জায়গাতে ঠকছো না, আর এক জায়গায় তুমি ঠকিয়ে দাও বাবা, এখান থেকে তুমি ঠকাবা বাবা, তুমি আর এক জায়গায় যায় তোমাকে ঠকাই দিবি, তুমি ঠিকই পাবা না যে এতবার ঠক না ঠকলাম আমি, ওরে বাপ রে বাপ, তাহলে কে ঠকাবা না বাপ। আর মানুষের মনে কোনো কষ্ট দিয়ে ধর্ম হয় না, মানুষের মনে কষ্ট দিবা না, কষ্ট দিলি বা তোমার ধর্ম হবে না বাপ। যাই করো, যে ধর্মই করো তোমার ধর্ম হবে না। মা বাপ আত্মীয় স্বজন তাদের সাথে জীবনে খারাপ আচরণ করা যাবেই না, তারপরেও ধরো ভালো ব্যবহার করতে হবে সবার সঙ্গে, যেন আমার কথায় কষ্ট না পায়। লালন সাঁইজি একজন মহাজ্ঞানী, বিশ্বজ্ঞানী। লালন সাঁইজি খুব জ্ঞানের কথা বলেছে। এই যে বলছে, ভবে কেউ কারণ নাই দুঃখের দুঃখী, আল্লাহ বলো মন রে ফাঁকি, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, বাড়ির বাহির করেন গো সবাই। আবার বলছে যে কে বা আপন পর কে তখন দেখি শুনি ধরে আঁকি, এই চোখ দেখি ঠিক পা যাবে আপনি আপন লোক না পর লোক। সাঁইজি বলেছে যে বিনা করির ধন সেদে দেয় এখন, না নিলে আখেরে পস্তাবি। মানে এই ভালোবাসাটুকু বলেছেন উনি, এই ভালোবাসা হেলে বিনা করি টাকা পয়সা লাগে না। সাঁইজি বলেছেন অনেক কথা, সাঁইজি তো অনেক অনেক কথা বলেছে, সেই কথা মাথায় ঢুকে গেলে পারে ব্রেন খারাপ হয়ে যায় বাবা। সাঁইজি যা বলেছে ওইভাবে চললি তো অন্যরকম ভাব সাঁইজির। যেমন সাঁইজি বলছে যে পরের নারী পরের দিব হরণ করিসনি পারে জাতি পারবি না, যে পরের নারী পরের দিব হরণ করলি পারে জাতি পারবি না, যতবার করবি হরণ ততবার ফিরবি জনম। এমন কথা, এমন এমন জ্ঞানে কথা বলেছে, মাথা নষ্ট করা কথা বাবা। সেসব কথা অ্যান্সার দিতে গেলে কেউ পারেইনি। আপনি আল্লাহ ডাকছেন আল্লাহ আল্লাহ বলে, ও আল্লাহ কে বুঝিতে পারে তোমার অপমান নিলে। আপনি আল্লাহ আবার ডাকছেন আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আপনার কে বুঝিতে পারে অপমান নিলে। তো সাঁইজি অনেক জিনিস বলেছে, দেখাইছে, খুবই সুন্দর জিনিস।
এই হচ্ছে আপনার কুলফি মালাই, এটা হচ্ছে বরফের মধ্যে দিলে ঠান্ডা হয়ে যায়। আর এটা হচ্ছে পঁচিশ থেকে বিশ কেজি হচ্ছে দুধ জ্বালিয়ে সাত থেকে আট কেজি হয় মালাইটা। এখানে আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে এবং ওনার সিক্রেট কিছু উপায় আছে সেটা দিয়ে হচ্ছে কুলফি মালাইটা হচ্ছে তৈরি করে। আমরা এখানে দেখতেছিলাম যে এখানে যখন উনি এটা তৈরি করতেছিল মানে অ্যারোমাতে পুরাটাই ভরে যাচ্ছে। এই হচ্ছে কুলফি মালাই। এখন চলুন এটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
একবারে অরিজিনাল জায়গায় যে খাওয়া আর বিভিন্ন রাস্তাঘাটে খাওয়া, এটা কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু এই কুলফি মালাই বিভিন্ন নামে আর কি বিক্রি করে, যে কুষ্টিয়ার বিখ্যাত। আমি বিভিন্ন জায়গায় খেয়েছি রাস্তাঘাটে যে কোনো জায়গায়, কিন্তু এরকম স্বাদ আমি আসলে অন্য কোথাও আসলে পাই নাই। আসল জায়গায় আপনাকে খেতে হবে কুলফি মালাই। এটা স্বাদ আসলে নেওয়ার জন্যই আসলে কুষ্টিয়াতে আসা। এবং কুষ্টিয়া যে বিভিন্ন যে খাবারগুলো আছে, যেমন তিলের কাজা, শনপাপড়ি, কুলফি মালাই আসলে খেলে একবারে প্রাণটা হচ্ছে জুড়াই যায়। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।